এ বাড়িটা আমার, এ গাড়িটা আমার, এ জায়গা বিষয় আশয় সবটাই আমার, আমি ভোগ করব। আচ্ছা বলুন তো বন্ধু, আমরা কি সাথে করে নিয়ে এসেছিলাম নাকি সাথে করে নিয়ে যাব? কোনটা? কোনোটাই নয়, কোনোটাই আমরা আনিনি আর কোনোটাও নিয়ে যাব না। তাহলে কেন আমরা এইসব বিষয় আশয় জায়গা সম্পত্তি নিয়ে ঝগড়াঝাটি করব? ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, বোনে বোনের মধ্যে দ্বন্দ্ব, কেন ভাই? বরং যতটুকু আমাদের আছে তাতেই খুশি থাকার চেষ্টা করি না, বরং সেখান থেকে অপরকে দেওয়ার চেষ্টা করি। ভুল বলছি কিছু? একটু ভেবে দেখুন তো। এই যে আমরা অনেকেই, বেশিরভাগ মানুষেরা মানসিক অশান্তিতে ভুগি, উচ্চাকাঙ্ক্ষা এতটাই প্রবল আমাদের মধ্যে। এই যেমন ধরুন আমরা নিজেদের বোঝাতে থাকি এই ভেবে, আমার বন্ধু সে বিশাল বাড়ি করে ফেললো আর আমি পারলাম না, আমার প্রতিবেশী সে বাইক কিনে ফেললো, আমি পারলাম না। মানে আমি পারলাম না এটা নিয়ে কষ্ট নেই, কষ্টটা বেশি এটা ভেবে যে আমার বন্ধু বান্ধব তারা সবাই এগিয়ে গেল আর আমি পিছিয়ে আছি। আচ্ছা, কখনো কি আমরা নিজেদের এভাবে বোঝাই যে আমরা নিজেদের মধ্যে কি কি ব্যর্থতা ছিল এতদিন পর্যন্ত, এটা কতটুকু খুঁজে বের করার চেষ্টা করেছি, আমরা কতটুকু কর্মঠ এটা খুঁজে বের করার চেষ্টা করেছি কিনা, আমরা কতটুকুন ধৈর্য অপেক্ষা সময় দিয়ে কাজ করেছি এটা খুঁজে বের করেছি কিনা, কোনোদিনও ভাবি না? ভাবি না। আমরা হাহুতাশ করতে থাকি, টেনশন করতে থাকি, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তারা যদি ডেভেলপ করে যায় আর আমি যদি পিছিয়ে যাই তাদের থেকে, এই ভেবে। ভাই যদি তুলনা করতেই হয় না, তুলনা করুন তাদের সাথে যাদের অর্থনৈতিক অবস্থা আপনার থেকেও খারাপ। বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক ভাই, সেটাই আপনার কাছে অনেক। পারলে অপরের বিপদে সাহায্য করুন আপনার সামর্থ্য অনুযায়ী, অর্থ দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, বল দিয়ে হোক, অপরের বিপদে পাশে থাকার চেষ্টা করুন। মানসিক শান্তির অভাব হচ্ছে সব থেকে বড় অভাব, জানেন? এই হৃদয়, এই মনে যদি আপনার শান্তি না থাকে, সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পেয়েও দেখবেন আপনার মনে শান্তি নেই, সুখ নেই, আপনার মনে সুখ নেই। কারণ এই যে বললাম উচ্চাকাঙ্ক্ষা, সবসময় একটা চাওয়া পাওয়ার ভাব। অল্প সন্তুষ্ট হোক, যতটুকুন আছে আপনার সেটাই অনেক, সেটাই গর্ব, সেটাই অহংকার। আমি ডাল ভাত খেয়েও সুখী হতে পারি। এমন অনেক মানুষ আছেন দেখবেন ভিক্ষে করে খাচ্ছে, বাড়ি নেই, স্টেশনে পড়ে পড়ে দিন কাটাচ্ছে, তবুও দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে, পরিবারের সবার মধ্যে একটা খুব খুব সুন্দর একটা বন্ডিং রয়েছে, সন্তান সন্ততি সবাইকে নিয়ে তারা আনন্দে আছে। তার একটাই কারণ, কারণ হচ্ছে অল্পে সন্তুষ্ট হওয়া। আর যত বেশি আমরা অল্পে সন্তুষ্ট হতে পারবো, তত বেশি আমরা এই সংসারে সুখী হতে পারবো। প্রিয় বন্ধু আমার, আমি চাই আপনি জীবনে সুখী হন, আমি চাই আপনার জীবনে শান্তি আসুক, সুখ আসুক। তাই ভিডিওটা তৈরি করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।